যেটা আপনি ওয়াক্তি নামাজ কোন, আনুষ্ঠানিক নামাজ, আনুষ্ঠানিকতা তো শয়তান করছে, দায়েমি করে নাই। দায়েমি সালাত কি? যেই সালাতের কথা সূরা মারেজের 23 নম্বর আয়াতে আছে, 70 নম্বর সূরা মারেজ 23 নম্বর আয়াতে, আল্লাযিনা হুম আলা সালাতিহিম দায়েমুনা, যারা সর্বক্ষণ দায়েমি সালাতে দণ্ডায়মান তারা মুসল্লি। এই দায়েমি সালাত হচ্ছে সব সময় রসুলের ধ্যানে থাকা, রসুলের চেহারা মুবারকের ধ্যানে ডুবে থাকা, রসুলের আদর্শের মধ্যে ডুবে থাকা, রসুলের জ্ঞানের মধ্যে ডুবে থাকা, রসুলের বাণীর মধ্যে ডুবে থাকা, রসুলের চলা, রসুলের বলা, রসুলের দেখা, রসুলের শোনা, রসুলের কর্ম, রসুলের হাঁটা, রসুলের ধরা, সব কিছুর মধ্যে ডুবা থাকার নাম হচ্ছে দাইমি সালাত, মুর্শিদের ধ্যান। আর আনুষ্ঠানিক নামাজ শয়তানেও পড়ছে, ইল্লাল্লাহ আল্লাহ জিকির শয়তানও করে, অহনও করে, কিন্তু সে আদমের ধ্যান করে না। শয়তান থেকে বাঁচতে হইলে, শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচতে হইলে একমাত্র উপায় হচ্ছে মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করে মুর্শিদের ধ্যান করা। মুর্শিদের ধ্যান ব্যতীত মুক্তি অসম্ভব শয়তানের কুমন্ত্রণা থেকে। এর জন্য গুরুর ধ্যান অবশ্যই অবশ্যই করতে হবে। এবং শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে কালে কালে নবী রসুল অলি আল্লাহ প্রেরণ করেছেন মানুষের হেদায়েতের জন্য। একটা হলো সিরাত আল মুস্তাকিমের পথ, আর একটা হইল তাগুতের পথ, শয়তানের পথ। শয়তানের পথ অনেক, কিন্তু সিরাত আল মুস্তাকিম একমাত্র পথ, একটাই।